অনুরোধে শুরু হয় সদাশিব অভিযান।
দেখো।
সদাশিবকে নায়ক করে মোট 5টি গল্প তিনি রচনা করেন, যার মধ্যে চতুর্থ সদাশিবের হৈ হৈ কাণ্ড। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় মৌচাক পত্রিকায়। এই গল্পটি
তোমরা যারা যারা অর্ডার দিতে চাও, দেখো এগুলো তোমরা যারা যারা অর্ডার দিতে চাও আমাকে ইনবক্স করবে। হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি আমাদের বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে। আর এই দেখো ঢুকেই ডান সাইডে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের গাছটা। এই গাছটাতে আগে অনেক বড় ছিল এখানে গাছটা, এখন আবার নতুন করে লাগানো হয়েছে। আর এখানে দেখো কত সুন্দর কত কত ফুলের গাছ। এটা কি গাছ যেন আমার? ধুতরা গাছ না? কালো ধুতরা গাছ। দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। টিং টং। আর এই যে আমার বাবা কি করছো এটা?
ওয়াশার পিন করা মারবো।
কি করবে এটা?
পিন করা মারবো টেবিলে ওয়াশার।
এখানে ফুল দমে কাজ চলছে, হাতের কাজ।
গল্প লেখার জন্য সেই অনুরোধে শুরু হয় সদাশিব অভিযান।
দেখো।
সদাশিবকে নায়ক করে মোট 5টি গল্প তিনি রচনা করেন, যার মধ্যে চতুর্থ সদাশিবের হৈ হৈ কাণ্ড। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় মৌচাক পত্রিকায়।
কেমন লাগছে বলো? যা যা অর্ডার দিতে চাও কমেন্ট করে জানাবে। এগুলোও খুব সুন্দর। আর একটা জিনিস দেখো কি সুন্দর, এটা তোমরা বাড়ি সাজানোর জন্য ব্যবহার করতে পারো, নিতে পারো, খুব সুন্দর। আর একটা জিনিস দেখো, এগুলো কিন্তু একদম বাড়িতে হাতে বানানো। এটা কি কিউট। ও হ্যাঁ, একদম কমে পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যদি তোমাদের বাড়িতে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে অর্ডার দিতে পারো। খুব সুন্দর। আর একটা দেখো, কি করছো মা?
মাছ ধরছি বড়শি দিয়ে। আবার ওখানে মাছ ধরে রেখেছি দেখো।
একটা রূপচাঁদ মাছ আর সব তেলাপিয়া মাছ।
কত পর রে বাবা। ভাত তো খেয়ে পেট ভর্তি করে নিয়েছি।
দুপুরবেলা থালা মাজা হয়েছে, থালা বাসন মাজার সময় ভাতটা পড়েছে জলে পুকুরে, ওই খাবারগুলো মাছে খেয়েছে, ওই জন্য এখন খুব একটা পড়ছে না।
পেট ভর্তি হয়ে গেছে, তাই জন্য এখন সেরকম পড়ছে না।
ওই ওই যে টানছে, ওই যে টানছে, এ দেখো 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 দেখো, ওই টানছে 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 টানছে, ওই ওই ওই, এই যা ছেড়ে গেল।
উঠতে হয়েছে, ছোট হয়ে গেছে
চালাক মাছ। আতা হয়েছে গাছে, এই দেখো, জি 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 জি,
আতা কামরাঙা
আতা গাছে তোতা পাখি, তোতা পাখি কবে আসবে?
ডালিম গাছে নেই, ঘুরে বেড়ায়।
ওই দেখো কত আতা হয়েছে, ওই যে, এই যে,
এখানে তো এই তো আতা হয়ে আছে, ডালটা ধর, এই তো
না হাত দিয়ে টান দেখি, এই দেখো, এই দেখো একটা কত সুন্দর আতা, এটা আলোয় দেখা যাচ্ছে।
রোদ পড়েছিল কালো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আতা।
ওইটা এনেছে দেখো, কোথায় লাগাচ্ছে।
দাঁড়া দাঁড়া, ঠিক পারতে পারতে ঠিক শিখে যাবে।
আমি তো আঁকছি দিয়ে কোনো কিছু পারি না
সেদিন ডালটা নিয়ে এসে ধরতে হবে,
ও হ্যাঁ, তা
আঁকছি এটা
এই আতাটা পাখি খেয়ে ফেলেছে অর্ধেক।
না না পাখি খায়নি,
থাকবে না, ওটা
হ্যাঁ তাহলে মা বলছে,
খায়নি, কাঁচা তো, কাঁচা।
পেকে যাবে থাকলে, কিন্তু সেদিন ডাল ধরতে হবে।
দেখো আতা পেরেছে, এই আতাটা মানে পেকে যাবে এবারে অনেক।
অনেক কষ্ট করে আমার বৌমা পেরেছে আতাটা, তোমরা কষ্ট করে ভিডিওটা দেখবে, কিন্তু লাইক করে দেবে। আর এই ফলটা কারা চেনো একটু কমেন্ট করে জানাবে।
এই আতা গাছটা অনেক পুরাতন।
আর ওখানে
এবারে মা পেয়ারা পারছে, পারো দেখি। এই যে এই জায়গাটাতে একটা বড় পেয়ারা দেখো, এই যেটা, এই যেটা, এই পেয়ারাটা বেশ বড়, এমনি শুধু বড় হয়ে আছে।
ওটা ডাঁসায় না, আরো বড় হবে, এগুলো আরো বড় হবে। এটা তো এগুলো আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো আমাদের কাছে কামরাঙা হয়েছে কত বড় বড়। কত কিলো বিক্রি হয়েছে মা?
ও এক ক্যারেট, এক ক্যারেট
মানে কত কিলো হবে তো? ওই দূরে দূরে পাকা।
15 কিলো বিক্রি হচ্ছে, 15 কিলো।
এই দেখো এই দিকে গোড়ার দিকে কত সুন্দর হয়ে আছে।
কত বড় পেয়ারাটা, কিন্তু এখনো পাকবে, এটা এখনো বড় হবে। দেখো পেয়ারাটা জাস্ট, হ্যাঁ পেয়ারা আতা কামরাঙাটা পারবো।
সেদিনে খাসনি কামরাঙাগুলো?
তো এখন আমরা যাচ্ছি বাগানের দিকে ভিডিও বানাতে। অ্যাকচুয়ালি আমি বাগানের দিকে দেখতে যাবো ধান চাষ হয়েছে, কেমন কি চাষবাস হয়েছে।
না, তোলা ফেলা হয়েছে, চাষ এখন হয়নি, অনেক দেরি হয়ে যাবে এবছর।
ওই তলা ফেলা হয়েছে, দেখতে যাব কেমন তলা ফেলেছে, কি করেছে। এই দেখো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কত কাদা মাঠে যাওয়ার। ওরে রাম, দেখো কত কাদা। আর দেখো এইদিকে পুকুরটা পানা কেমন ভর্তি হয়ে গেছে। এইখানে চাষ হবে, তার জন্য পুরো মাটি রেডি করা হয়েছে,
আর হচ্ছে
হাল করা হয়েছে। এইদিকে যাবে তো মা? দেখো শুধু ঘাস, ঘন জঙ্গলে ভর্তি। এটা জুন ঘাস, সবুজে সবুজে ভর্তি। চারিদিকে যেখানে তাকাবে সেদিকে শুধু সবুজ আর সবুজ। কি ভালো লাগছে দেখতে। দেখো মা এদিকটা
প্রাকৃতিক অনেকক্ষণে আরো পাখি তুলতে
দেখো, গ্রামের কত সুন্দর, চোখে কি শান্তি লাগে মানে এরকম সবুজ দেখলে। আর এখানেও অনেক হয়েছিল, বাবা এগুলো মনে হয় পুড়িয়ে দিয়েছে, এগুলো পুরো জঙ্গল হয়েছিল। আর এই যে আমাদের মোটর বসানো আছে, এখান থেকে জল তুলে এখানে বাগানে দেওয়ার জন্য।
তলা তুলতে হচ্ছে। এক সময় নষ্ট হয়ে গেছে অনেক টাকা, এখন জল দিয়ে উঁচু জায়গায় চাষে দেওয়া হবে।
চলে এসছি মাঠের মধ্যে, দেখাচ্ছি। এই দেখো, এই যে আমাদের ধান গাছ, ধান ফেলেছে। আর এই ধান গাছগুলো একটু বড় হবে, মানে ওই যে যেটা দেখছো ওটার মতো একটু বড় হবে, মানে চাষের উপযোগী, তখন ওটা রোপণ করা হবে।
ওটা চাষের সময় হয়ে এসছে, রোয়া আরম্ভ হবে।
পেছনে পুরো জুন গাছগুলো এত বড় বড় হয়ে গেছে।
এবছর তোলা তুলতে প্রচুর কষ্ট হচ্ছে।
মা করেছে তো এগুলো, এগুলো মা করেছে। এই কালো কাপড়টা এরকম দেওয়া কেন মা?
পাখি দেখবে ওইটা
মানে যখন ধানটা ফেলে গাছ হওয়ার জন্য, যাতে পাখি এসে যাতে না ধানটা খায়, তার জন্য এটা ঝুলে, ওটা নড়বে, নড়লে পাখি ভয় পালাবে।
নড়লে পাখি খেয়ে নিয়েছে। পাখিদের আবার ভয় নেই।
জিনিস দেখো, আমাদের কাছে আমরা কত, তোমাদেরকে কামরাঙা দেখালাম, পেয়ারা দেখালাম আর আতা দেখালাম, এবারে দেখাবো তোমাদের আমড়া। দেখো দেখো জাস্ট, মা তো এমনি অনেক পেরে নিয়েছে, এই যে আমড়া হয়ে আছে, ওপরে দেখাচ্ছি। এই দেখো কত, মানে গাছটাতে সবুজ আমড়া আর সবুজ সবুজ পাতা তো ঠিক বোঝা যাচ্ছে না, মানে ক্যামেরাতে ভালো করে দেখাতে পারছি না। ওই যে উপরে কত আমড়া হয়েছে এই দেখো। তো এখন একটু ভিডিও বানাবো, আর পুরোপুরি যখন ধানগুলো চাষ হয়ে যাবে পুরো মাঠটাতে তখন আরও দেখতে ভালো লাগবে। এখন তো মানে পুরোপুরি ইনকমপ্লিট বলতে গেলে। যাই হোক, তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো, তো আমাদের এদিকে চাষ হচ্ছে,
মেয়েরাই চাষ করছে দেখো,
মেয়েরা চাষ করছে। দেখো এটা আমাদের বাগানের পুরো একদম মানে মাঠের দিকে, বাড়ি ফেলে একটু দূরে না, ঠিক বাগানের বাস্তে, হ্যাঁ বাস্তবাড়ি যেটাকে বলে বাস্তবাড়ির গায়ে।
বাস্তার গায়ে
আর এইটা হলো বিশাল বড় পুকুর, হ্যাঁ আমার ঠাকুরদার পুকুর, বিশাল বড় পুকুর।
ঠাকুরদার
মানে এটা কত কাঠা হবে মা?
ওটা প্রায়
এক বিঘে, এক বিঘে জমির পুকুর এটা। মানে তখন গ্রামে পুকুর টুকুর ছিল না, এই একটাই পুকুর ছিল, সবাই এখান থেকে জল খেতে আসতো। যাই হোক, এখন সবে সবে পুরো গ্রামের মানুষে এই পুকুরে জল খেতে আসতো।
সবাই এই পুকুর থেকে জল খেয়ে দিন কেটেছে মানুষ। পুকুরে পানা ভর্তি হয়ে গেছে,
তো এইখানে এখন বর্ষার সময় নানা রকম গাছ বেরিয়েছে, তাই পুকুরটা এতটা নোংরা হয়ে আছে। কিন্তু আবার মাঝে মাঝে খুব পরিষ্কার লাগে আর ভয় লাগে পুকুরটার কাছে একা এসে যখন কেউ বসবে না, তখন মানে ভয় লেগে যাবে এত বড় পুকুরের সামনে।
খয়রা মাছের হয়েছে, এখন ট্রিটমেন্ট তেমন হয় না। জলটা সবসময় পরিষ্কার,
তারপর জল পুরো কালো রঙের,
এই পুকুরের জল সবসময় একক পরিষ্কার, কালো কি
মানে একটা ঝিম হয়ে থাকে না, একটা বড় পুকুরের পাশে আসলে তো মানুষের এমনি ভয় লাগে।
চারদিকে গাছপালা আছে বলে পা ধুয়ে নে, পাটা হাঁটবে কেন?
হ্যাঁ আমি ওপারে গিয়ে পা ধোবো,
এই এখান থেকে পা নেড়ে নে,
আমি ওপাশ দিকে দিয়ে দেবো।
এ পাশে উঁচু তো।
সে তোমাদেরকে পুকুরটা দেখালাম। আর মাঠে গেছিলাম, ওখানে অনেক ভিডিও বানিয়েছি, একটা একটা করে তোমাদেরকে শেয়ার করবো। দেখো কত জঙ্গলের ভেতর থেকে আসছি সেই।
এই এখানে পা নেড়ে নে, এইখানে সুবিধা হবে।
তো মোটামুটি মাঠ থেকে ঘোরাঘুরি করে এবারে আমি যাচ্ছি বাড়িতে, গিয়ে রেডি হব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর দেখো মা আমাকে দেওয়ার জন্য কি সবজি তুলছে। কি তুলছো মা?
এই দেখো বাগানের ভিতরে ঝিঙে হয়েছে, আর মা ওই যে ঝিঙে তুলে নিয়ে আসছে। ভিডিওটা এখানেই এতটুকুই। আর এখন আমি গ্রাম ছেড়ে কলকাতা যাচ্ছি। আসলে গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আমার, ছোটোবেলা থেকে এই জায়গাটাতেই বড় হওয়া। তো কাজের সূত্রে গ্রাম ছেড়ে থাকতে হয় কলকাতায়, যদিও ভালো লাগে না একদম, কিন্তু কিছু করার নেই। গ্রামের দিকে তো আর নিজের পছন্দের কাজ হয় না। যাই হোক, সবাই বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। একটুখানি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম আমার ভালো লাগার মুহূর্তগুলো, যেখানে এসে আমার সব থেকে ভালো লাগে, তো সেই জায়গাটা তোমাদের একটু শেয়ার করলাম। আর দেখো ট্রেনে করে এখন কলকাতা ফিরছি। সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।